আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গুণবাচক ছোট্ট একটা নাম, এই নামের কি বিশেষত্ব রয়েছে, এই বিশেষ বিষয়টা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি ইনস্টাগ্রাম আসবে এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, ক্লিক করলে আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, নাম আর ছবি দেখে বিভ্রান্ত হবেন না। যে ব্যক্তি আল্লাহ তাআলার এই নামটি শেষ রাতে অধিক পরিমাণের পাঠ করবে, ইনশা আল্লাহ মানুষের হৃদয়ে তার মর্যাদা বাড়বে। আল কাইয়ুম, আল কাইয়ুম অর্থ হচ্ছে চিরঞ্জীব, মানুষ তাকে সম্মান করবে ইনশা আল্লাহ। যে ব্যক্তি অধিক পরিমাণের মানে ফাঁকা টাইমে একা একা বেশি বেশি পরিমাণের পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধনী বানায়া দিবেন, তার ধন সম্পদ দান করবেন। এবং এটার তৃতীয়ত ফজিলত হচ্ছে ফজরের পরে যে ব্যক্তি সূর্য উদয় হওয়া পর্যন্ত ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করবে ফজরের পরে, ইনশাআল্লাহ তার অলসতা দূর হয়ে যাবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করলে আল্লাহ পাক অলসতা দূর করে দেন এবং ওই দিনের কাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবী বারাকা দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করতে হবে। আমার নাম বিভিন্ন ভিডিও দিয়ে অনেকে ফেসবুকে পেজ খুলে বিজ্ঞাপন দিচ্ছে, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আসসালামু আলাইকুম।